আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব উনত্রিশটি হরফের সতেরোটি মাখরাজ। এই সতেরোটি মাখরাজের ভিতরে আঠাশটি হরফ দেওয়া আছে, একটি হরফ দেওয়া নেই, সেটা হলো আলিফ। কারণ হলো আলিফে যখন হারকাত আসে, আলিফে হারকাত আসলে হামজা হয়। আলিফে হারকাত, তানবিন, সাকিন, তাজদিদ অন্য কিছু যুক্ত হলে তখন আলিফের নাম হয়ে যায় হামজা। এই জন্য আলিফ এখানে দেওয়া হয় নাই। এই যে হামজা এবং আলিফ একই জিনিস। হামজা জবর দিলে হামজা জবর আ, এখানে আলিফে জবর দিলেও হামজা জবর আ হবে, অর্থাৎ একই জিনিস। এই জন্য আলিফ এখানে ব্যবহার করা হয় নাই। তারপর আমরা আলিফের মাখরাজটা শিখে নেই। আলিফ উপরের দাঁতের আগা, নিচের ঠোঁটের পেট। আলিফ, আলিফ, দুই ঠোঁট একাত্র হবে না। আলিফের মাখরাজ উপরের দুই দাঁতের আগা, নিচের ঠোঁটের পেট। আলিফ। পড়ার ভিতরে বেশিরভাগই আলিফ হামজা হিসেবে ব্যবহার হবে। শুধু আলিফ থাকলে আলিফ উচ্চারণ হবে, আর কোনো কিছু যুক্ত হলে তখন আলিফ থাকবে না, তখন এই হামজাই হয়ে যাবে। গুরুত্বপূর্ণ ক্লাস, সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন। কোরআনুল কারীম সহি শুদ্ধ শিখতে হলে মাখরাজ ঠিক করতে হবে। মাখরাজ হলো আরবি হরফ উচ্চারণের স্থান, অর্থাৎ মুখমণ্ডলের কোন জায়গা থেকে কোন হরফ উচ্চারণ হয়, এই উচ্চারণের স্থানকে বলা হয় মাখরাজ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং যাদের কাছে ভিডিও ভালো লাগবে একটি লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। এক নম্বর মাখরাজ কণ্ঠনালী শুরু হইতে হামজা হা শক্ত করে উচ্চারণ করতে হয়। হামজা হা, এক নম্বর মাখরাজ, অর্থাৎ গলার প্রথম অংশ হামজা হা। বাংলা আমরা বাম দিক থেকে ডান দিকে পড়ে যাই, কিন্তু আরবি ডান দিক থেকে বাম দিকে পড়ে আসতে হবে। হামজাহ, এই হামজায় জবর দিলে হামজাহ যা হবে না, হামজা জবর আ হবে। এখানে আলিফে জবর দিলে যেমন হামজা জবর আ, এখানেও হামজা জবর দিলে হামজা জবর আ হবে, যা হবে না। অনেকে আমরা হামজাহ যা মনে করি, যা হবে না, হবে আ। হামজা হা, এক নম্বর মাখরাজ, দুটি হরফ শক্ত করে উচ্চারণ। হামজাহ হা, মুখ খোলা থাকবে, হা, মুখ হা করে উচ্চারণ করতে হবে, হা, হামজা হা। দুই নম্বর মাখরাজ কণ্ঠনালীর মধ্যখান হইতে চাপ দিয়ে উচ্চারণ করতে হয়। আইন হা, আইন হা, গলার মাঝখানে চাপ দিয়ে আইন হা। এখানে দেখুন হা জবর হা বাংলায় লেখা আছে, এখানেও হা, কিন্তু এই হা মুখ খোলা রেখে উচ্চারণ হা, এই হা কণ্ঠনালীতে চাপ দিয়ে, কণ্ঠনালীতে চাপ দিয়ে উচ্চারণ হা। তাহলে এই বাংলায় যদি আমরা এই হা এবং এই হা উচ্চারণ করতে চাই, কোশ্চিনকালও সম্ভব না। সম্ভব? হা কণ্ঠনালীতে চাপ দিয়ে ফ্যাস ফ্যাস আওয়াজ হবে, গরম বাতাসের সাহায্যে উচ্চারণ করতে হবে হা, এটা হা মুখ খোলা থাকবে। অতএব আরবিকে আরবি দিয়ে সঠিক উচ্চারণ করতে হবে, বাংলা দিয়ে হবে না।
আইন হা। তিন নম্বর মাখরাজ কণ্ঠনালীর শেষ হইতে মোটা করে উচ্চারণ করতে হয়। তিন নম্বর মাখরাজ কণ্ঠনালীর শেষ হইতে মোটা করে উচ্চারণ করতে হয়। গইন খ, গইন খ। যেসব অক্ষরে জবর আসলে আকার প্রকাশ পায় না, অর্থাৎ গইনে জবর দিলে গইন জবর গা হওয়ার কথা, কিন্তু হবে গ। এরকম ক্ষয়ে জবর দিলে খা হবে না, হবে খ। এরকম যেসব হরফে জবর আসলে আকার প্রকাশ পায় না, এইসব হরফ মোটা করে পড়তে হয়। তাহলে গইন জবর আসলে গ, ক্ষয় জবর আসলে খ, এরকম মোটা হবে। গইন খ। এক নম্বর মাখরাজ কণ্ঠনালীর শুরু হামজা হা। দুই নম্বর মাখরাজ কণ্ঠনালীর মাঝখান, অর্থাৎ গলার মাঝখানে চাপ দিয়ে আইন হা। তিন নম্বর মাখরাজ কণ্ঠনালীর শেষ গইন খ, গলার শেষ অংশ। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া মোটা করে উচ্চারণ কফ, কফ, কফ। জিহ্বার গোড়া উপরের তালুতে চাপ দিয়ে কফ মোটা করে উচ্চারণ। জবর দিলে কা হবে না, ক, ক, কফ। পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে কাফ, শক্ত করে কাফ। এটা জিহ্বার গোড়া থেকে আর জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে কাফ। ছয় নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে লাগাইয়া শক্ত করে উচ্চারণ জিম শিন ইয়া, জিম শিন ইয়া। জিম জিহ্বার মাঝখান উপরে তালুতে লাগিয়ে, শিন শ্বাস আওয়াজ জিহ্বার মাঝখান উপরে তালুতে লাগিয়ে, ইয়া জিহ্বার মাঝখান উপরে তালুতে লাগিয়ে, জিম শিন ইয়া, জি শিন শ্বাস আওয়াজ শক্ত হবে। সাত নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া অথবা উভয় পাশে লাগাইয়া মোটা করে উচ্চারণ দদ, দদ। জিহ্বার গোড়ার কিনারা মাড়ির দাঁতের উপরের মাড়ির দাঁতের গোড়ায় যে কোনো এক পাশে লাগিয়ে দদ, দদ মোটা হবে। জবর আসলে দা হবে না, দ হবে। দদ জবর দ মোটা হবে, দ। আট নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা উপরের মাড়ির দাঁতে গোড়ার সঙ্গে লাগাইয়া স্বাভাবিক উচ্চারণ লাম। জিহ্বার আগার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া লাম, জিহ্বার আগা উপরের দাঁতের গোড়ায় লাগিয়ে লাম। নয় নম্বর মাখরাজ জিহ্বার আগা উপরের তালুর সঙ্গে লাগাইয়া, জিহ্বার আগাটা উপরের তালুর সঙ্গে বরাবর তালুর সঙ্গে লাগাইয়া নুন, নুন, সহজ মাখরাজ। দশ নম্বর মাখরাজ জিহ্বার আগার ফিট উপরের তালুর সঙ্গে লাগাইয়া র মোটা হবে। র জবর আসলে র জবর র হবে, রা হবে না, র জবর র, র। জিহ্বার আগার ফিট উপরের তালুর সঙ্গে লাগাইয়া র, র মোটা হবে, র।
এগারো নম্বর মাখরাজ জিহ্বার আগা উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া শক্ত করে উচ্চারণ ত, দাল, তা। প্রত্যেকবার জিহ্বার আগা উপরের দুই দাঁতের গোড়ায় লাগবে, ত মোটা হবে, ত, দাল, তা। তা পাতলা, ত মোটা। ত, ত জবর আসলে তা হয় না, তই থাকে। ত, ত, দাল, তা। প্রত্যেকবার জিহ্বার আগা উপরের দুই দাঁতের গোড়ায়, ত, দাল, তা। এগারো নম্বর মাখরাজ সবাই মুখস্থ করে নেবেন। বারো নম্বর মাখরাজ জিহ্বার আগা নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া শীষ দিয়ে উচ্চারণ করতে হয় সদ, সিন, ঝা। সদ, সিন, ঝা। সফির হরফ বলা হয়, বাতাস বের হবে। সদ, প্রত্যেকবার জিহ্বার নিচে দাঁতে চাপ দিয়ে সদ, সিন, ঝা। তেরো নম্বর মাখরাজ জিহ্বার আগা উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া, জিহ্বার আগা উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া নরম করে উচ্চারণ জ, জাল, সা। জ, জাল, সা। প্রত্যেকবার জিহ্বার আগাটা একটু বের করে উপরে দুই দাঁতের আগায় লাগিয়ে জ মোটা হবে, জাল পাতলা, সা নরম। প্রত্যেকবার জিহ্বার আগা উপরে দাঁতের আগায় জ, এই জয় জবর দিলে যা হয় না, জয়ই থাকে, এই জন্য জ মোটা, জ, জাল, সা। সবাই মুখস্থ করে নেবেন। তেরো নম্বর মাখরাজ জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগায় লাগিয়ে জ, জাল, সা। চোদ্দ নম্বর মাখরাজ নিচের ঠোঁটের পেট উপরের দাঁতের আগার সঙ্গে লাগাইয়া নরম করে উচ্চারণ ফা। ফা, দুই ঠোঁট একত্র হবে না, উপরের দাঁতের আগা নিচের ঠোঁটের পেট, ফা, ফা। পনেরো নম্বর মাখরাজ দুই ঠোঁট হইতে উচ্চারিত হয় নরম করে বা, ওয়াও, মিম। মিলানো ঠোঁট ছেড়ে দিলেই হয়ে যায়। বা, ওয়াও, মুখটা একটু গোল হবে, দুই ঠোঁটের মাঝখানে ফাঁকা থাকবে। ওয়াও, ওয়াও, মিম। মিলানো ঠোঁট ছেড়ে দিয়ে আবার মিলাতে হবে মিম। পনেরো নম্বর মাখরাজ সবাই মুখস্থ করে নেবেন বা, ওয়াও, মিম। ষোলো নম্বর মাখরাজ মুখের খালি জায়গা হইতে মাদের হরফ উচ্চারিত হয়। মাদের হরফ হলো টেনে পড়া, অর্থাৎ একটা হরফ উচ্চারণ করতে আমাদের যে সময় লাগে, যদি পাশাপাশি দুইটা হরফ থাকে, দুইটা হরফ যেমন এখানে আলিফ, এখানেও আলিফ, দুইটা হরফ যদি পাশাপাশি উচ্চারণ করি আলিফ আলিফ, দুইটা হরফকে একত্র করলে যে সময় লাগে একে বলা হয় মাদ, অর্থাৎ এক আলিফ টেনে পড়া। যেমন এখানে আছে বাজাবর বা, এখানে বামে খালি আলিফ, বা এই যে একটু লম্বা করলাম, এই লম্বা করাটাকেই বলা হয় টেনে পড়া বা মাদ। বা, বা পেশ বু, বু মেলবে ওর সাথে বু, পেশের বামে অসাকিন মাদের হরফ এক আলিফ টান, বু, জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান, বি, বা বু বি, এই যে একটু ধরে রাখলাম, অর্থাৎ একটু লম্বা করলাম, একে বলা হয় মাদ। ষোলো নম্বর মাখরাজ মুখের খালি জায়গা হইতে মাদের হরফ উচ্চারিত হয়, বা বু বি। সতেরো নম্বর মাখরাজ নাকের বাসি হইতে গুন্না করে পড়তে হয়। গুন্না হলো অনেকক্ষণ ধরে রাখা, নাকের ভিতরে গুনগুন করা, একে বলা হয় গুন্না। নাকের বাসি হইতে গুন্না করে পড়তে হয় সতেরো নম্বর মাখরাজ। যেমন এখানে আছে আলিফ, এখানে আছে জবর, আলিফ জবর আ, এখানে কিন্তু আলিফ এই মাখরাজের ভিতরে আমরা পাইনি, এখানে আলিফ পড়া যাবে না, এখানে পড়তে হবে কি হামজা, হামজা জবর আ, আ মিলবে মিমের সাথে, মিমে আছে তাসদিদ, মিম দুইবার, প্রথম আ মিলবে মিমের সাথে আম, মিম জবর মা, আম মা, মিমে নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব, এখানে গুন্না করতে হবে। তাহলে এখানে আম, এই যে ধরে রাখলাম, এটাকে বলা হয় গুন্না, এটাকে বলা হয় নাকের বাসির হইতে গুন্না করে পড়তে হয়, এই যে নাকের ভিতরে গুনগুন করা আম মা, হামজা ই ইমেল নুনের সাথে ইন, নুনে তাসদিদ দুইবার, পরে নুনে আছে জবর না, ইন না, এখানে করতে হবে গুন্না, নুনে তাসদিদ ইন না, এই যে ধরে রাখলাম, নাকের ভিতরে গুনগুন করলাম, এটাকে বলা হয় গুন্না। এই যে নাকের বাসি হইতে গুন্না করে পড়তে হয়, এটা সতেরো নম্বর মাখরাজ। আশা করি বুঝতে পারছেন। কোরআনুল কারীম সহি শুদ্ধ তেলাওয়াত করতে হলে আমাদেরকে মাখরাজ শিখতে হবে, মাখরাজ জানা থাকতে হবে। মাখরাজ জানলে আমরা তেলাওয়াত সহি করতে পারবো এবং নামাজও সহি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।